বাদাম কিন্তু আমাদের দেশীয় একটি অর্থকারী ফসল হতে পারে। আবার অন্যদিকে এই বাদামে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। কিন্তু এই বাদাম আমরা আসলে কয় প্রকারের চিনি? বাদামের মধ্যে বিভিন্ন রকমের প্রকারভেদ রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে আজকে তিনটা বাদামের জাত যেটা দেখাবো, যেটা পরীক্ষামূলক আমাদের দেশে কিন্তু সকল আবহাওয়ায় কম বেশি হয়। তার মধ্যে এটা হচ্ছে কাঠবাদাম, এটা কম বেশি অনেকে চেনে। বন জঙ্গলে এটা অনেক অঞ্চলভেদে হয়ে থাকে, হয়। আবার কোনো কোনো অঞ্চলে এটা খুঁজে পাওয়া যায় না, দুষ্প্রাপ্য। আবার এটা হচ্ছে কাজু বাদাম। আমাদের দেশে এটা বাণিজ্যিকভাবে এখনও ওই রকমের অনেকে করে না, তবে এটা পরীক্ষামূলকভাবে দেখা গেছে। আমরা আর অন্য একটা ভিডিওতে আমি দেখিয়েছি, আমাদের নার্সারি একটা পাশে মাদার প্লান্ট হিসাবে আমাদের গাছ রয়েছে, সেটা হচ্ছে কাজু বাদাম। দেখেন চারাগুলো দেখতে কেমন হয়। আর এই একটা বাদাম রয়েছে, এটা হচ্ছে <laughs> এই বাদামটা আসলে অনেকের নাম সঠিক জানে না। এই মুহূর্তে আপনারা যদি গুগলে সার্চ দেন, মজার বিষয়, তখন আপনারা দেখতে পারবেন যে এটার নাম হচ্ছে আসলে বাক্স বাদাম। এটাকে অনেকে কাঠবাদাম বলে ভুল করে, কিন্তু জেনুইন এটার সঠিক এবং শুদ্ধ নাম হচ্ছে বাক্স বাদাম। তো এই তিনটা জাতের বাদামের চারা, এছাড়াও পেস্তা বাদাম আমাদের কাছে রয়েছে, দেখাবো পরের ভিডিওতে। তো এই 3 থেকে 4 রকমের বাদামের চারা যারা একসাথে রোপণ করতে চান বা যাদের শখ রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই ইনশাল্লাহ।